আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজকে আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকের একুশশো সিরিয়ালে। দেখুন, এটি পঁচিশ ফিট রোডে আছি, যেটি চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। সেই অ্যাভিনিউ রোড থেকে মাত্র দুটি plot পরে দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে বাড়িঘর হয়ে গেছে, কমপ্লিট বাড়ি রয়েছে। এই পাশে মুসা হাসপাতাল নির্মাণাধীন, এই রোডেও কাজ চলছে। তো এরকম একটি প্রাইম লোকেশনে পাঁচ কাঠার একটি plot উত্তরমুখী, যেটি বিক্রি হবে অত্যন্ত সুলভ মূল্যে। দেখতে পাচ্ছেন ঠিক পিছনে একটি কমপ্লিট বাড়ি, আর এর পিছনে অনেকগুলো বাড়ির কাজ চলছে। তো যারা এই ধরনের চমৎকার লোকেশনে রেডি plot খুঁজছেন, যে এখনই plot কিনে বাড়ি করবেন, তাদের জন্য এটি একটি চমৎকার সুযোগ। পাঁচ কাঠার উত্তরমুখী একটি plot অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। যারা প্লটটি ক্রয় করতে আগ্রহী তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam Tower, second floor, flat two by ten. দেখতে পাচ্ছেন এটি অত্যন্ত ডেভেলপড একটি ব্লক। আপনারা জানেন বসুন্ধরার এম ব্লকের মাঝখান দিয়ে চলে গেছে দুইশো ফিট ড্যাপ রোড, যেটি পূর্বাচল তিনশো ফিট এবং এশিয়ান হাইওয়ে যেটি সেটিকে কানেক্ট করেছে উত্তর পাশে এবং দক্ষিণ পাশের মাদানী অ্যাভিনিউকে কানেক্ট করেছে। আর এই পাশে অ্যাভিনিউ রোড, এই অ্যাভিনিউ রোডটির পরের রোডে হচ্ছে আপনার আরেকটি অ্যাভিনিউ রোড, তারপরে হচ্ছে আবার একশো তিরিশ ফিট ড্যাপ রোড, যেটি এল ব্লকের মাঝখান দিয়ে চলে গেছে, সেটিও তিনশো ফিট পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে এবং মাদানী অ্যাভিনিউকে কানেক্ট করেছে। অর্থাৎ আপনি এই লোকেশন থেকে খুব সহজে ঢাকা শহরের প্রাইম লোকেশন গুলশান, বনানী, বারিধারায় খুব সহজে মুভ করতে পারবেন। উত্তরে এয়ারপোর্টে মুভ করতে পারবেন খুব ইজিলি। তো এরকম চমৎকার লোকেশনে যারা রেডি plot খুঁজছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের প্রপার্টি এক্সপার্ট আপনাকে প্লটটি ভিজিট করে দেখাবেন এবং কাগজপত্র যাচাই বাছাই শেষে মালিকের সাথে বসে নেগোশিয়েট করে আপনি প্লটটি যাতে ক্রয় করতে পারেন সে ব্যবস্থা করে দেওয়া হবে। এছাড়াও ঢাকা শহরের যে কোনো প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় অথবা বিক্রয়ের ক্ষেত্রে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় অথবা বিক্রয়ের ক্ষেত্রে আপনাদেরকে সাহায্য করে থাকি।